গাজীপুরের মণিপুর বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত নয় জানুয়ারি দুপুর তিন ঘটিকায় জয়দেবপুর থানাধীন মণিপুর বাজারে ব্যবসায়ীদের উপস্থিতিতে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভাটি মণিপুর বাজারের সভাপতি হাজী আব্দুল মোতালেবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল জলিলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিম। এতে আর উপস্থিত ছিলেন আসাদুল ইসলাম, কোষাধ্যক্ষ সিরাজুল ইসলাম, নিরাপত্তা বিষয়ক সম্পাদক ডিনার সরকার, সাইদুল ইসলাম, রেজাউল করিম, মোস্তফা কামাল, শহীদুল ইসলাম সহ মণিপুর বাজারের সর্বস্তরের ব্যবসায়ীরা। এই সময় জয়দেবপুর থানার ওসি আব্দুল হালিম মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন এবং তার সাথে মণিপুর বাজারে সিসি ক্যামেরার আওতায় আনার পরামর্শ তিনি প্রদান করেন। প্রতিনিধি সিরাজুল ইসলামের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা টোয়েন্টি ফোর, গাজীপুর।